শুধুমাত্র গরু ছাগল পালনই নয়, যে কোনো পেশায় আপনি যদি সৎভাবে কাজ করে সফল হতে চান তাহলে পরিশ্রম ছাড়া বিকল্প কোনো অপশন নেই। তাই কেবলমাত্র সর্বোচ্চ পরিশ্রম করার মন মানসিকতা থাকলেই আপনি এই গরু ছাগল পালনের জগতে আসুন, অন্যথায় অন্য পেশা বেছে নিন। আজকের এই ভিডিওটা আমার সারাদিনের পরিশ্রমের গল্প দিয়ে সাজানোর চেষ্টা করেছি। সকালের গরম রোদ মাথায় নিয়ে আমি যখন মাঠে নামি তখন চারপাশে তাকালেই দেখি রোদে কাঁপছে পুরো মাঠ, মাটির উপর যেন আগুন জ্বলছে। তবুও আমি থামি না, কারণ আমি জানি আজ যদি মাঠে না যাই কাল আমার গরুগুলো খাবার পাবে না, আমার স্বপ্ন থমকে যাবে। গরমের ভেতর ঘাম ঝরছে, গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, তবুও হাতে দড়ি পেঁচিয়ে একের পর এক খড় বেঁধে চলছি আমি একাই। মাঠের মাঝখান থেকে খড়গুলো মাথায় করে নিজেই বাড়িতে এনেছি। মাঝে মাঝে যখন ক্লান্ত হয়ে হাঁপিয়ে যাচ্ছিলাম তখন এই এক বোতল পানিই কিন্তু আমার সঙ্গী হয়েছিল। একটু একটু করে পানি খেয়ে জিরিয়ে নিয়ে তারপর আমি আবারও পুরো দমে কাজ করছিলাম। এই ঘাম, এই ক্লান্তি, এগুলোই একদিন আমার স্বপ্নের সিঁড়ি হবে। কে দেখছে এগুলো? কেই বা বলবে আমি কত পরিশ্রম করছি? কেউ বুঝবেও না রোদে পুড়ে ঘাড় ব্যথা করে একা একা খড় তোলা কতটা কষ্টের। কিন্তু আমি জানি, আমার গরুগুলো জানে, যাদের জন্য আমি এই যুদ্ধ চালিয়ে যাচ্ছি। অনেকেই বলে বড় কিছু করতে গেলে বেশি টাকার দরকার, বড় খামার দরকার, বড় বড় সুযোগের দরকার। কিন্তু আমি বিশ্বাস করি সবচেয়ে বেশি দরকার হচ্ছে পরিশ্রম আর ধৈর্য। আজ আমি হয়তো ছোট্ট পরিসরে কাজ করছি, নিজের হাতে খড় তুলে আনছি, নিজের হাতেই গরুকে খাবার খাওয়াচ্ছি। একদিন এই ছোট ছোট পরিশ্রম দিয়েই আমি আমার বড় স্বপ্ন বুনব ইনশাআল্লাহ। নিজের একটা বিশাল খামার হবে, নিজের একটা নাম হবে, যে নাম শুনলে মানুষ বলবে ওই যে সেই ছেলেটা যে পড়ালেখার পাশাপাশিও মাঠের গরমে নিজের ঘাম ঝরিয়েছে, আজ সে সফল। বন্ধুরা, সবসময় একটা কথা মনে রাখবেন, সফলতার কোনো শর্টকাট নিয়ম নেই। যদি সত্যিই কিছু করতে চান তবে আপনাকে মাঠে নামতে হবে, ঘাম ঝরাতে হবে, ব্যথা সয়ে এগোতে হবে সামনের দিকে। আজ আমি মাঠের গরমে নিজের শরীরের সর্বশক্তি দিয়ে লড়াই করছি, শুধু নিজের জন্য নয়, নিজের স্বপ্নের জন্য, নিজের পরিবারের জন্য। আমি বিশ্বাস করি আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন আপনারাও পারবেন ইনশাআল্লাহ। শুধু একটুখানি সাহস, এক মুঠো পরিশ্রম, এই দুইটা থাকলেই সফলতা ধরা দেয়। আজ হয়তো এই পথে আমি একা চলছি, আপনারা সাথে থাকলে আমার এই পথ চলাটা আরেকটু সহজ হয়ে যাবে। সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমাদের এই স্বপ্ন একসাথে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।